আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের 123 পৃষ্ঠার অর্থাৎ জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের 123 পৃষ্ঠার 8 নম্বর সমাধান লক্ষ্য করছে। লেখা আছে যে যদি 3 4 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে 3k 4k 5k Pythagorean ত্রয়ী হবে। এটা তো স্বাভাবিক, তাই না? 3 4 5 যদি পিথাগোরিয়ান ত্রয়ী হয় তো 3k 4k 5k তো পিথাগোরিয়ান ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ কে এর মান 1 2 3 4 5 6 যাই নাই ধরো কেন, সেটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে উক্তিটির যথার্থতা যাচাই করো। হ্যাঁ, একেবারে একটা ইজি একটা অঙ্ক। সো আমি একটু ফলো করো, বোর্ডে ফলো করো। বোর্ডে লক্ষ্য করছো যে আমি একটা চিত্র এঁকে নিয়েছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। পিথাগোরিয়ান ত্রয়ীটা কি এটা একটু জানতে হবে, তাই না? পিথাগোরিয়ান ত্রয়ী হচ্ছে সেটা যে সমকোণী ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজের এই যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি যা হবে অন্য আরেকটি বর্গের পরিমাপও তত হবে। যে কোনো দুই বাহুর বর্গর সমষ্টি অপর এক বাহুর বর্গের সমষ্টির সমান। অর্থাৎ বিষয়টা হচ্ছে এটা বোঝাতে চাচ্ছি যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি, যেমন এই বাহু আর এই বাহু, এই দুই বাহুরই বর্গ করো, কত হবে তাহলে? 3 ত্রিককে 9 যোগ এই বাহুর বর্গ করো 4 4 16, তাহলে কত হবে? মোট 25। আর অপর একটি বাহুর বর্গের সমান, তো অপর একটি বাহু দেওয়া আছে যে 5, দেখো এর বর্গ করলে 25। দেখো যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি অপর একটি বাহুর বর্গের সমষ্টির সমান, তাহলে সেই ত্রিভুজের এই বাহুগুলোই হচ্ছে পিথাগোরিয়ান ত্রয়ী। আশা করি বুঝতে পেরেছি যে পিথাগোরিয়ান ত্রয়ীটা কি, তাই না? অর্থাৎ পিথাগোরিয়ান ত্রয়ী তখনই হবে যখন এই যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি অন্য একটি বাহুর বর্গের সমান হবে, তখন এই বাহুগুলোইটা হচ্ছে পিথাগোরিয়ান ত্রয়ী। ঠিক আছে, এই বাহুগুলোকে তখন পিথাগোরিয়ান ত্রয়ী বলে। তো যাই হোক, সমাধানে আমরা চলে আসি। একটু আগেই লিখে রেখেছি, যেহেতু 3 4 5 পিথাগোরিয়ান ত্রয়ী, তাই না? 3 4 5 হচ্ছে পিথাগোরিয়ান ত্রয়ী, ওখানে লেখা আছে যা তাই। সেহেতু যেহেতু পিথাগোরিয়ান ত্রয়ী, সো পিথাগোরিয়ান ত্রয়ী আর সমকোণী ত্রিভুজের সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সো সেহেতু অতিভুজ স্কোয়ার, এই যে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার 3, ভূমি স্কোয়ার মানে 4 স্কোয়ার। তাহলে 5 স্কোয়ার মানে 25, 3 স্কোয়ার 9, 4 4 4 16, 9 আর 16 যোগ করলে হবে 25, 25 সমান 25। আবার ওখানে লেখা আছে যে 3K 4K, কে দ্বারা গঠিত পিথাগোরিয়ান ত্রয়ীটি হলো 3K 4K 5K, এবং কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা ওখানে লেখাই আছে, যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই কে এর মান 1 2 3 4 5 6 যতই না ধরো কেন দেখবে সব একই রকম বের হবে, তাই না? ওই মানের সাথে মিলে যাবে। কীরকম মানের সাথে মিলে যাবে? ওই যে বর্গের দুই বাহুর সমষ্টি এক বাহুর বর্গের সমষ্টির সমান হবে। এক বাহুর বর্গের সমষ্টি ওখানে থাকে না, তো এক বাহুর বর্গের সমান হবে। কি করে? কে এর মান যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। সো আমি এক্ষেত্রে কে সমান 2 হলে, কে সমান 2 হলে একটু লক্ষ্য করো, কে সমান যদি 2 ধরি আমরা, এক্ষেত্রে কি হচ্ছে, যেমন আমি 5 স্কোয়ার দিয়েছি, সো কে এর মান 2 হলে 5k square সমান 3k square plus 4k square, বা অর্থাৎ 5 ইন্টু কে এর মান কত, 2 হলে 2, ওকে, তারপর 3 into 2 whole square, 4 into 2 whole square, তাই না? বা 5 দুগুণ 10 স্কোয়ার, 3 দুগুণ 6 স্কোয়ার প্লাস 4 দুগুণ 8 স্কোয়ার, একবার লিখলাম, ব্র্যাকেট না দিলে হবে। বা 10 10 10 দিয়ে 10কে গুণ করলে 100 সমান 6 6 12, 6 6 36, 8 8 64। দেখো, বা 100 সমান 100, 36 আর 64 যোগ করলে 100 হয়। কে সমান এত হলে এত, আবার কে সমান যদি 3 ধরো, 3 হলে কে সমান 3 হলে কি হচ্ছে দেখো, কে সমান 3 যদি হয় তাহলে 5k square সমান 3k square plus 4k square, তাই না? সব এই মানটাই আমি বসাচ্ছি, ঠিক আছে না? অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। কে এর মান 3 ধরেছি, এবার মানগুলো বসিয়ে দেব, এই যে তারপর 3 ইন্টু কে এর মান 3 square plus 4 3 square, কে এর মান বসালাম এগুলো আবার একবারে করে যাবে এবার, ঠিক আছে? অর্থাৎ 3 5 15, 15, 15 দিয়ে 2, 15 উপর বর্গ আছে, তার মানে বর্গ করলে হবে 225, একবারে করলাম, ঠিক আছে? 3 তিরিকে 9, 9 নং 81, 3 দিয়ে 3কে গুণ করলাম, 3 তিরিকে 9, 9 নং 81 প্লাস 3 4 12, 12 144, 12 দিয়ে 12কে গুণ করলে 144 বা 225 সমান 81 আর 144 যোগ করলে 225 মিলল। প্রত্যেক বাড়ি কে সমান 2 হলে এই যে 100 সমান 100 হবে, কে সমান 3 হলে 225 সমান 225 হবে। আবার যদি আরও একটি করতে চাও করবে, হ্যাঁ এটা তোমাদের কাজ মনে, কে সমান 4 হলে, 4 হলে আরেকটি করবে, করার পরে যেহেতু হচ্ছে আর অতএব শুধু লিখে দেবে শেষে সুতরাং, অঙ্কের নিচে লিখে দিবে সুতরাং অঙ্কের ওই কথাটি, অঙ্কে যা বলেছে কি বলেছিল ওই কথাটা লিখবে। সুতরাং যদি 3 4 ও 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে 3k 4k Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটি যথার্থ হয়ে গেল। ওকে, এখানে লিখে দিবে উক্তিটি যথার্থ, লেখার পরে এটা লিখে দেবে উক্তিটি যথার্থ। ওকে।